আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে সবাইকে সুস্বাগতম। আর আজকে চলে আসছে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যে একটা আমাদের খেলার ভিডিও হবে। তো আমি আমাদের কয়েকজন এই যে এখানে এরা আছে, আহ এরা এখানে সবাই খেলার জন্য প্রস্তুত। কি তোরা সবাই রেডি তো? এই তো সবাই রেডি আছে। আর আমাদের যে খেলাটা হবে সেই চ্যালেঞ্জটা হবে গাছ, এই যে এখানে এখানে আছে মাজা, এখানে স্প্রাইট আর এখানে স্ট্রিং, তার সাথে আছে এখানে পাঁচশো টাকা, এখানে পাঁচশো টাকা নিচে এই যে। তো এটা এটার নিয়ম হচ্ছে কি, এখানে যেগুলো আছে এগুলো ম্যাচ করতে হবে। যদি যেরকম স্ট্রিং এখানে আছে একটা এখানে, তো এটা যখন ক্রস হচ্ছে এখানে একটা মিলেছে, কিন্তু এখানে তিনটাই মিলাতে হবে। যখনই তিনটা মিলবে তখনই একজন এই পাঁচশো টাকা নিয়ে চলে যাবে। তো আজকের ম্যাচটা হচ্ছে এরকমই। তো আর বেশি কিছু বলবো না। তো গাইস তোমরা দেখতে থাকো, আমি তো সব বলে দিলে তোমরা দেখবে এটা কি। চলো যাও ভিডিওটা দেখো। খেলা এখানে স্টার্ট হয়ে গেছে। তো গাইস তোমরা দেখতেছো এই যে ওখানে আমাদের ম্যাচিং করতেছে, দেখি মিলতে মিলাতে পারছে কি না। গাইস ও তো ফেল হয়ে গেল, আর পারলো না। এই সব পিছনে পিছনে দেখবি না, এ পিছনে পিছনে গাছ মিলাচ্ছে। ও আর একদিকের জন্য ও ম্যাচ হলো না। এখন আরেকজন আসছে, দেখি কি করে, কার ভাগ্যে আছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা কে নিবে? ও আর হচ্ছে না, ও আর একটু জন্য গাছ কে পাচ্ছে পাঁচশো টাকা? ভাগ্যবান কি হচ্ছে পাঁচশো টাকা? দেখি দেখি এবার দেখি আমাদের পুচকুনু আসছে পাঁচশো টাকা। আ আ আ আ এবার দেখি এবার কি হয়, কার ভাগ্যে আছে পাঁচশো টাকা? গাইস কি নিচ্ছে পাঁচশো টাকা?
Yes! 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 Yes!
Lucky man, lucky.
পাঁচশো টাকা দেখাও।
পাঁচশো টাকা জিতলি, কেমন মনে হচ্ছে? চলো আরেকবার কন্টিনিউ হচ্ছে।
ভিডিও একটা দূরত্ব।
কি কি করে, কার ভাগ্যে পাঁচশো টাকা? একজন তো আমাদের পাঁচশো টাকা নিয়ে চলে গেছে, আবার আমরা পাঁচশো টাকা রেখেছি, দেখি এবার কে হয়। ও হো ও হো, পিছনে পিছনে, ও হো, এ হে এ হে, আহা,
আরে লটারি লাগে গেছে।
ও লেগে গেছে পাঁচশো টাকা।
হ্যাঁ পেয়ে গেছো। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
নিয়ে যাও নিয়ে যাও পাঁচশো টাকা নিয়ে যাও। নিয়ে চলে গেলো। এখন আমরা আরো পাঁচশো টাকা রাখতেছি এখানে।
অত দূর করো না, আমার চলে আসছে তো।
তো দেখি এখন কি হচ্ছে। এই যে আমরা গাছ পাঁচশো টাকা রাখলাম, এখন আবার দেখি এখন কার ভাগ্যে আছে আরো পাঁচশো টাকা। চল দেখি, চলো স্টার্ট।
মুখটা না মুখটা না।
<laughs>
একবার একবার
গাইস গাইস কি করলো গাইস?
হয়নি হয়নি।
মিলাই দিয়েছিল, মিলাই দিয়েছিল আবার।
এই দেখবি না দেখবি না।
না না হয় হবে না, হবে না, হবে না, না না হবে না, না না, চলো চলো চল রনি লাগা।
আরে চুটকুল লাগে গেছে। এ চুটকুল লেগে গেছে, হয়ে গেছে। Wow wow wow.
কি মজা,
গাই পাঁচশো টাকা নিয়ে গেল, আমি ওকে ভিখারি করে দিবে মনে হচ্ছে। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
পনেরোশো টাকা লস হয়ে গেল।
কেউ কাটবে না, সে সারা এনজয় হচ্ছে। আর কমেন্ট করো কাকে কেমন লাগলো খেলাটা। খেলাটা এখানে এন্ড করছি, ঠিক আছে? তো তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো।
এমন এবার কি ওইটা।
বেশি বেশি করে তোমরা গাইস সাপোর্ট করো, তাহলে তোমাদের সামনে আরো আমি ভিডিও আনতে পারো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, এভাবে সাপোর্ট করতে থাকো, হেল্প করো। আর এই যে এখানে তোদের খেলা কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে, লাগছে।
আর দেখো আমি দুই আমি পাঁচশো হাজার করে দিচ্ছি,
আমি হাজার টাকা।
পাঁচশো।
দেখো দেখো
গাইস, আমি একটা টাকা পাইনি।
তো গাইস
গাইস।
এখানে জিতছে, কিন্তু সবাই জিতছে, আমাদের এই দিদি হেরে গেছে, তো মন খুব খারাপ। তো গাইস যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নতুন এক ব্লগ ভিডিওতে। আপাতত বাই বাই, লাভ you.